পীর আউলিয়ার দেশ আমাদের এই ছোট্ট বাংলাদেশ। আমাদের এই বাংলাদেশে বিভিন্ন জায়গায় অনেক বড় বড় পীর আউলিয়া দরবেশের মাজার রয়েছে। এছাড়াও বিভিন্ন জায়গায় শোনা গেছে যে আমাদের এই বাংলাদেশের চার কোনায় চারজন প্রসিদ্ধ পীর কিংবা আউলিয়ার বসবাস রয়েছে। তো আজকে সেই সব পীর সম্পর্কে কোনো কথা বলবো না। আজকে কথা বলবো বরিশাল বিভাগ তথা দক্ষিণ অঞ্চলে প্রসিদ্ধতম পাঁচজন পীরের বসবাস। তো আজকে আপনাদের সামনে সেই রকমই পাঁচজন প্রসিদ্ধতম পীর এবং তাদের মাজার সম্পর্কে বিস্তারিত তথ্য এবং ভিডিও এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। ছারছিনা দরবার শরীফ। ছারছিনা দরবার শরীফের প্রতিষ্ঠাতা নেসারউদ্দিন আহমেদ উনিশশো বাহান্ন সালে মৃত্যুবরণ করার পর দরবার শরীফের পীর হন তার ছেলে আবু জাফর মোহাম্মদ সালেহ। আবু জাফর মোহাম্মদ সালেহের সময় দরবারে বহু উন্নয়নমূলক কাজ হয়। তিনি সারা দেশব্যাপী জনহিতকর কাজের মাধ্যমে পরিচিত হয়ে ওঠেন। তিনি শিক্ষা ও সামাজিক সচেতনতা নিয়ে উল্লেখযোগ্য কাজ করেন। তার এই কাজের জন্য উনিশশো আশি সালে জাতীয় স্বাধীনতা পুরস্কার পান। তো এখানে যে মাজার বা কবরটা দেখছেন, এখানে কিন্তু চারজন প্রসিদ্ধ পীর এবং তাদের স্ত্রীদের কবর রয়েছে। যেমন এখানে যাদের কবর রয়েছে সেগুলি হচ্ছে হযরত নেসারউদ্দিন আহমেদ রহমাতুল্লাহ এবং তার সহধর্মিণী, হযরত আবু জাফর মোহাম্মদ সালেহ রহমাতুল্লাহ এবং তার সহধর্মিণী, শাহ মোহাম্মদ মহিবুল্লাহ এবং তার সহধর্মিণীর কবর রয়েছে। বর্তমান ছারছিনা দরবার শরীফের চতুর্থতম পীর হচ্ছে শাহ আবু নসর নেসারউদ্দিন আহমেদ হুসাইন রহমাতুল্লাহ। তিনি দুই হাজার চব্বিশ সাল থেকে এখন অবধি দায়িত্ব পালন করছেন। চরমোনাই দরবার শরীফ। চরমোনাই দরবার শরীফের মাঠ প্রাঙ্গণ কিংবা চরমোনাই দরবার শরীফের মসজিদের পাশে যে কবরস্থানটি দেখছেন, এখানে একটি বড় মাটির ডিব্বি দেখছেন, এর নিচেই ঘুমিয়ে রয়েছেন সৈয়দ মোহাম্মদ ইসহাক, অর্থাৎ চরমোনাই দরবার শরীফের প্রথম পীর। এরপর অবশ্য এখানে আরও অনেকগুলো পীর হয়েছে, তবে তিনিই হচ্ছেন চরমোনাই দরবার শরীফের প্রথম পীর। দেখেন এই কবরটা, এখানে আশেপাশে অনেকগুলো কবর আছে এর ভিতরে, কিন্তু এই কবরটার কি একটা বৈশিষ্ট্য, একটি বড় মাটির ডিব্বি এবং তার উপরে একটি মেহেন্দি গাছ লাগানো। তো এখানে একটি অবস্থা দেখছেন কখনো? দেখেন এখানে একটি কবর, অর্থাৎ এখানে অনেকগুলো কবর রয়েছে, তার মাঝে একটি কবর বড় একটি মাটির ডিব্বি দ্বারা আক্রান্ত, অর্থাৎ এর নিচেই নাকি ঘুমিয়ে রয়েছেন। এবং এখানে বিভিন্ন মানুষের কাছে শোনা গেছে যে এখানে যখন ওয়াজ মাহফিল হয়, এই কবর বরাবর অনেকগুলো পাখি উপরে বলে উড়ে বেড়ায়, কখনো এখান থেকে যায় না, রাত দিন চব্বিশ ঘন্টা সেই পাখিগুলো এখানে থাকে নাকি। আসলে এটার কি কৌতূহল সেটা আমি নিজেও জানি না, তবে এখানকার মানুষ বলছেন নাকি তিনি একজন প্রসিদ্ধতম পীর ছিলেন, এই জন্য তাকে পাহারা দেয় এইসব পাখি। তবে দেখেন এই পীরের কবরটা একেবারে সাদাসিধে, এখানে কোনো মার্বেল পাথর নাই, এখানে কোনো কিছু নাই, একেবারে নর্মাল এই কবরটা দেয়া। দেখেন এখানে অনেকগুলো কবর রয়েছে, সব কবরই নর্মাল ভাবে দেয়া। আসলে এটার মাধ্যমে বোঝা যায় যে আসলে কবরস্থানে কখনো মার্বেল পাথর কিংবা ঢালাই করে পাথ কবর না দেয়াই উত্তম।
নেসারাবাদ দরবার শরীফ। মৌলানা মোহাম্মদ আজিজুর রহমান কায়েদ নেসারাবাদী, তিনি জন্মগ্রহণ করেন উনিশশো এগারো সালে এবং মৃত্যুবরণ করেন দুই হাজার আট সালে। যে কবরটা দেখছেন এটাই হচ্ছে হযরত মৌলানা আজিজুর রহমান কায়েদ সাহেবের কবর। দেখেন এই কবরটা কি সুন্দরভাবে পরিপাটিত রয়েছে এবং চারপাশে বিল্ডিং দ্বারা আবদ্ধ, মাঝখানে এই কবরটা রয়েছে। পাশের যে কবরটা দেখছেন এটা হচ্ছে হযরত আজিজুর রহমান কায়েদ নেসারাবাদীর সহধর্মিনীর কবর। এখানে নাকি আরও দুইটা কবর হবে তার সন্তানদের। তবে দেখেন এই নেসারাবাদ কমপ্লেক্সটা কত বড়। আসলে এখানে প্রায় দশ থেকে বারো হাজার ছাত্রছাত্রী লেখাপড়া করেন এবং এই যে কবরটা দেখছেন এই কবরে প্রতিনিয়ত হাজার হাজার মানুষ এই কবরটা দেখতে আসেন, এই কবরে জিয়ারত করতে আসেন। এছাড়াও এখানে মানুষ এসে তাদের মনের আশা বাঞ্ছনা অনেক কিছু চান, তাদের আশা বাঞ্ছনা পূরণ হয় কিনা সেটা আমি জানি না, তবে এখানে এসে অনেক ভক্ত অনুরাগীরা এসে প্রতিনিয়ত দোয়া, এজকার এবং কোরআন শরীফ খতম দিয়ে থাকেন। এবং বিভিন্ন মানুষের কাছে শোনা গেছে যে এই নেসারাবাদ দরবার শরীফের এই পীর নাকি অনেক ভালো মানুষ ছিলেন, তার মৃত্যুতে নাকি এখানে ধর্ম বর্ণ প্রায় লক্ষ লক্ষ মানুষের সমায়েত হয়েছিল। এছাড়াও হিন্দুরাও নাকি তার জন্য দোয়া করেছিলেন যখন তিনি হসপিটালে ভর্তি ছিলেন। মির্জাগঞ্জ দরবার শরীফ। এখন যে কবরটা দেখছেন এই কবরটা হচ্ছে হযরত ইয়ারউদ্দিন খলিফা রহমাতুল্লাহর কবর, অর্থাৎ মির্জাগঞ্জ দরবার শরীফের প্রথম পীর হযরত ইয়ারউদ্দিন খলিফা রহমাতুল্লাহর কবর বা মাজার এটাই। তবে বিভিন্ন মানুষের কাছে শোনা গেছে যে এই কবরটার নাকি অনেক অলৌকিক ঘটনা আছে, কারণ এই কবরটা যেভাবে শিলালিপি দ্বারা পাথর দ্বারা একেবারে আবদ্ধ করে রাখা হয়েছে, কারণ এখানে একটা পাশে একটা নদী আছে, এই নদীর নাম সীমান্ত নদী। এই নদীতে নাকি অনেক কিছু ঘটেছে, কারণ এখানে তিনি ঘুমিয়ে আছেন, যখন নদীটা ভাঙন সৃষ্টি হয়েছে তখন নাকি স্বপ্নে দেখানো হয়েছে যে আমার কবরের পাশে পানি চলে আসবে, তোমরা রক্ষণাবেক্ষণ করো। তারপরে নাকি এখানকার মানুষ দোয়া করেছে, তারপর নদীটা স্টপ হয়ে গেছে। এমনকি এখানে যতগুলো নৌকা যাওয়া হয় সেই নৌকাগুলো এখানে আসলে নাকি নৌকা অটোমেটিক্যালি ইঞ্জিন বন্ধ হয়ে যায়। এখন পর্যন্ত এই রেওয়াজ এখানে আছে। তবে এই যে কবরটা দেখছেন এই কবরটার আশেপাশে অনেকগুলো কবর রয়েছে, কারণ এই পীরের বাড়ি হচ্ছে শরীয়তপুর, কিন্তু তিনি এখানে এসেই বসতি স্থাপন করেন, এখানে মৃত্যুর আগদিন পর্যন্ত থেকে গেছেন। এবং বিভিন্ন মানুষের কাছে শোনা গেছে যে যখন মাহফিল হয় এখানে নাকি তিনটা কবুতর আসে, অর্থাৎ এই যে গাছগুলো দেখছেন এই কবুতর নাকি সেই তিন দিনই দেখা যায়। ওয়াজ মাহফিল শেষ, সেই কবুতরও নাকি চলে যায়। মোকামিয়া দরবার শরীফ। এখন যে কবরটা দেখছেন এই কবরেই ঘুমিয়ে আছেন মোকামিয়া মাজারের দরবার শরীফের প্রথম প্রতিষ্ঠাতা শাহ সুফি আলহাজ হজরত মৌলানা হাসান উদ্দিন রহমতুল্লাহ। তিনি এই কবরে শুয়ে আছেন। পাশে যে কবরগুলো দেখছেন এখানে তার আত্মীয় স্বজন, তার ভাস্তে, তার ভাই, তাদের কবর রয়েছেন। তবে বিভিন্ন মানুষের কাছে শোনা গেছে নাকি হজরত হাসান রহমাতুল্লাহ নাকি তিনি নিঃসন্তান ছিলেন, তার কোনো সন্তান আদি নেই, তিনি একেবারে নিঃসন্তান ছিলেন। তার কবরটার পাশে এই যে বড় একটা কমপ্লেক্স তৈরি করা হচ্ছে, এইগুলো নাকি তার ভাইপো অর্থাৎ তার ভাইয়ের সন্তানরা করছেন। বর্তমান এই মাজার শরীফে যারা দায়িত্ব পালন করছেন তারা হচ্ছে প্রথম পীর হজরত হাসানুদ্দিন রহমাতুল্লাহর ভাইয়ের ছেলে, তারাই এখন দায়িত্ব পালন করছেন। তবে বিভিন্ন মানুষের কাছে শোনা গেছে যে এখানে বিভিন্ন ধরনের বেদাত, বিভিন্ন ধরনের খারাপ কাজ হয়ে থাকেন। এখানে বিভিন্ন মানুষ এসে সেজদা করেন। এছাড়াও এখানকার যে দুইজন পীর আছে তাদের ব্যক্তিগতভাবে তারাও নাকি অনেক ধরনের খারাপ কাজ করে গেছেন। কারণ এই মাজারে এসে বিভিন্ন মানুষ সেজদা করেন, বিভিন্ন দান সদকা করেন, সেই টাকা পয়সা নাকি এখন বর্তমান যে পীররা আছে তারা তসরুপ করছেন, তারা ভালো কাজে ব্যবহার করছেন না। তাই এখানকার কিছু মানুষ গোপনীয়ভাবে এই কথাগুলো বললেন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে এই যে পাঁচজন প্রসিদ্ধতম পীরের মাজার বর্তমান কি অবস্থায় আছে সেইগুলো আপনাদের সামনে স্টেপ বাই স্টেপ শেয়ার করলাম। তবে এই শেয়ারের মধ্যে যদি তথ্যগত কোনো ভুল হয়ে থাকে কিংবা আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কিন্তু এই যে বরিশাল বিভাগ তথা দক্ষিণ অঞ্চলে প্রসিদ্ধতম পাঁচজন পীরের মাজার এবং পাঁচজন পীরের কর্মকাণ্ডগুলি রয়েছে, এর মধ্যে সবচেয়ে আলোচনার শীর্ষে আছে ছারছিনা দরবার শরীফ, চরমোনাই দরবার শরীফ এবং নেছারাবাদ দরবার শরীফ। এই তিনটা মাজার এবং তিন পীর সম্পর্কে মানুষ ভালো মতো জানেন। এছাড়া মির্জাগঞ্জ দরবার শরীফ এবং মোকামিয়া দরবার শরীফ ততটা ভালো মানুষ জানে না। তবে তথ্যগতভাবে এখানে যে তথ্যগুলো শেয়ার করলাম, যে পাঁচজন পীর সম্পর্কে কিছু খুঁটিনাটি বিষয় জানলাম, যে পাঁচজন পীরের মাজার বর্তমান কি অবস্থায় আছে সেগুলো জানালাম। সেখানে যদি কোনো ভুল ত্রুটি থাকে আবারও বলছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। allah হাফেজ।